গরুর গাড়িতে করে বিয়ে করে নতুন বউকে নিয়ে শ্বশুরবাড়ি ফিরলেন বর, গ্রাম বাংলায় নজির নবদম্পতির। আধুনিকতার ছোঁয়ায় যেখানে বিয়ের বরযাত্রী সাজে ঝাঁ চকচকে গাড়ির বহর, সেখানেই পুরনো ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে অভিনব সিদ্ধান্ত নিলেন পূর্ব বর্ধমান জেলার আউস গ্রামের নবদম্পতি। বিলাসবহুল গাড়ির পরিবর্তে গরুর গাড়িতেই নববধূকে শ্বশুর বাড়িতে নিয়ে গেলেন বর জীবনানন্দ দে। এই বিরল দৃশ্য দেখে মুগ্ধ গ্রামবাসীরা। পূর্ব বর্ধমান জেলার আউস গ্রামের গোবিন্দপুর গ্রামের জীবনানন্দ এবং নিবেদিতার বিয়ের পর বধূবরণের এই অভিনব আয়োজন যেন গ্রাম বাংলার পুরনো দিনের স্মৃতি ফিরিয়ে আনলো। সাধারণত আজকের দিনে বিয়ের গাড়িগুলো সাজানো থাকে রঙিন ফুল আর লাইটে, কোথাও দেখা যায় ঘোড়ার গাড়ি, কোথাও আবার পালকি। কিন্তু গরুর গাড়িতে নববধূ নিয়ে যাওয়ার ঘটনা এখন প্রায় বিলুপ্ত। বর জীবনানন্দ দে জানান, ছোটবেলায় দাদু ঠাকুমার কাছে শুনেছি আগে বিয়েতে গরুর গাড়ি ছিল একমাত্র বাহন। সেই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে এবং গ্রাম বাংলার শিকড়ের প্রতি সম্মান জানাতেই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। নববধূ নিবেদিতা মাঝিও বলেন, এটা সত্যি এক অন্যরকম অভিজ্ঞতা। পুরনো দিনের ঐতিহ্যের সঙ্গে সরাসরি যুক্ত হতে পেরে আমি খুব খুশি। নববধূকে গরুর গাড়িতে ফিরিয়ে আনার দৃশ্য দেখতে রাস্তায় ভিড় জমিয়েছিলেন গ্রামের ছোট বড় সকলেই। মোবাইল ফোনে ভিডিও ছবি তুলে রাখেন অনেকেই। যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে গ্রাম বাংলায় গরুর গাড়ির ব্যবহার প্রায় হারিয়ে যেতে বসেছে। তবে জীবনানন্দ নিবেদিতার এই উদ্যোগ প্রমাণ করল, পুরনো রীতিগুলি কেবল স্মৃতির পাতায় আটকে থাকে না, সঠিক প্রচেষ্টায় নতুন আঙ্গিকে ফিরে আসতে পারে।
গরু গাড়ি হচ্ছে আপনার ইয়ে কী বলবো, আগেকার দিনের ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে আবার এই যুগে আনার জন্য একটা আমাদের কী বলবো খুব প্রচেষ্টা, চেষ্টা হচ্ছে, চেষ্টা চালানো হচ্ছে।
তোমার নাম?
সবারই। আমার নাম জীবানন্দ দেব।
কোথা থেকে কোথায় যাচ্ছ?
জীবানন্দ দেব।
কোথা থেকে কোথায় যাচ্ছ বিয়ে করতে?
যাচ্ছি ভেদিয়া থেকে গোবিন্দপুর।
হঠাৎ এরকম চিন্তা ভাবনা কবে থেকে নিলে, পরিকল্পনা কবে করলে?
খুব বেশি দূর নয়, লাস্ট আপনার এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যেই শুরু সব অ্যারেঞ্জমেন্ট হয়েছে।
মানে এদের বাড়ির লোকের সম্মতি ছিল?
ফার্স্টের দিকে একটু ইয়ে করছিল, তারপরে সম্মতি হয়েছে, হ্যাঁ।
বাড়ির লোক সম্মতি দেয়?
ফার্স্টের দিকে একটু অসুবিধা হচ্ছিলো, বাড়ির লোক বলছিল যে আবার ইয়ে করবি, যাবি গরু গাড়ি করে।
মানে এটা কি তোমার বাড়ির লোক জানে, এই মেয়ের বাড়ি কনে পক্ষ জানে এখনো যে তোমরা এতে আসছো?
হ্যাঁ, জানে, মেয়ের পক্ষ জানে। হ্যাঁ, জানে।
নাম বলো, তোমার নাম?
জীবানন্দ দেব।